আঙ্কেল কি হয়েছে?
মারা গেছে
মারা গেছে কত বছর আগে?
বারো তেরো বছর হয়েছে।
আল্লাহ আকবার, আল্লাহ বেহেশত নসিব করুক। তো মানে আপনি কি মানে আসলে তো সংসার মানে কিভাবে চলে?
এই যে সাইয়ে চিনতে চালাই কোনো
ছায়া চিন্তা চলে না? এখানে কখন আসছেন বাবা আপনি?
আইছি মনে হয় আধা ঘন্টা আগে
আধা ঘন্টা আগে আসছেন। আসলে আমার খুব খারাপ লাগতেছে, আমি এদিকে যাচ্ছিলাম, এখানে দাঁড়াইছি আসলে গাড়ির জন্য। তো অনেকক্ষণ থেকে আপনাকে মানে ফলো করলাম যে খালা মন খারাপ করে বসে আছে, মানে আসলে খুব খারাপ লাগলো, তার জন্য একটু কথা বলি আর কি আপনার সাথে। তো আসছেন কয়টা বাজে বাসা থেকে?
আইছি আসরের পর দিয়ে আইছি, আসরের নামাজের পর দিয়ে আইছি।
আসরের নামাজের পরে আসছেন না? তা কিছু সাহায্য পাইছেন?
পাঁচ নিয়ে খাইছি।
পাঁচ টাকা। আল্লাহ আল্লাহ, আসরের নামাজে পড়ে আসছেন পাঁচ টাকা। তাহলে আসলে মানুষ কি বলবো, এখন মানুষ
দেন দেন সাহায্য দেন।
খারাপ লাগে বলছেন, ভাবতে খুব কষ্ট হচ্ছে। আসলে এই দুনিয়ার মানুষগুলো কি জানেন, কেউর দিকে কেউ তাকায় না, কারো তাকানোর সময় নেই, নিজেকে নিয়ে ব্যস্ত আমরা।
হম, কেউ তাকায় না।
তো আমি ভাবলাম একটু কথা বলি, আপনার মনটা ভালো হোক, আমারও ভালো লাগতেছে আসলে আপনার সাথে কথা বলে। তো আসলে কি বলবো আপনাকে, দুপুরে খাইছেন? খানা খাইছেন? কি খাইছেন আপনি?
শাক টুকা আনছিলাম, শাক দিয়া এই কাঁঠালের বিচি দিয়ে ভাজি করছিলাম।
শাক দিয়ে কাঁঠালে বিচি দিয়ে ভাজি করছিলেন, সেগুলো দিয়ে খাইছেন বাসায় যায় না? ও আচ্ছা, তো এখন কি খাবেন? আমার কাছ থেকে কিছু খান, আপনি ছেলে মনে করেন, ছেলে হিসাবে ছেলের সাথে কিছু খান।
না
আপনি ছেলে হলে আপনি খাইতেন না? সাধলে দিলে আপনি খাইতেন না বলেন?
না, দুপুরে খাইয়া খাওয়া দাওয়া করে আইছি।
আচ্ছা, তাহলে এখন ক্ষুধা লাগছে না? এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ক্ষুধা লাগছে না?
না, এখন কি আর ক্ষুধা লাগে?
হ্যাঁ, কয় টাকা পান এই যে সারাদিন বের হলে কয় টাকা পান আপনি
ওই পঞ্চাশ টাকা একশো টাকা সারাদিন আসি না,
সারাদিন? এই যে বিকেল আসরের পরে বের হলে পঞ্চাশ টাকা একশো টাকা, পরে এটা পেয়ে বাসায় চলে যান, আর কোথাও যান না?
পঞ্চাশ টাকা একশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এখন কি বলবো, খুব খারাপ লাগতেছে আমার বাবা, আসলে এটা দুঃখজনক বিষয়। পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে কি হয় এখনকার বলেন, কি পাওয়া যায় আপনি এটা দিয়ে?
আর কিছুই নাই।
আজকে তো আসছেন, প্রতিদিন কয়টা বাজে যান বাসায়?
এশার নামাজে পরে যাই।
এশার নামাজের পরে যান, এটুকুন এখানে থাকেন। আল্লাহ আল্লাহ মাফ করেন, আল্লাহ রহমান রাহিম। আজকে যদি কিছু মনে না করেন, আমি আপনার ছেলে হিসাবে, হ্যাঁ আপনাকে মনে করেন এতটুকুই আমার ভালো লাগার দিক থেকে আপনি কিছু খায়েন আমার তরফ থেকে, আমি হ্যাঁ আপনার সামান্য একটু উপহার স্বরূপ দিই বাবা। কেন আপনার অসুবিধা হয়?
না, অসুবিধা কি?
তাহলে আপনি খুশি মনে নেবেন তো নাকি? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো লাগলো আপনি এই কথাটা, খুব ভালো। তাহলে আমি চেষ্টা করি, দাঁড়ান একটু। হ্যাঁ, আল্লাহু আকবার, আসলে মানে খুব খারাপ লাগতেছে। দেখেন একটা মানুষ সে আসরের নামাজের পরে এখানে আসলে সে এক পঞ্চাশ থেকে একশো টাকা এখানে পায়নি। আসলে এদের কি হয়, মানে কি বলবো, আমার আসলে খুবই খারাপ লাগতেছে আমার। বাবা আমি আপনার বেশি কিছু করতে পারলাম না, আপনি এটা দিয়ে আমার তরফ থেকে কিছু খান বাবা, ঠিক আছে? বেশি কিছু দিতে পারলাম না, আসলে আমারও মানে ওরকম একটা সামর্থ্য নেই। তো আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, ঠিক আছে, যদি কারো কাছে মানে এরকম দেখি ভালো লাগে ওখানে যাই কথা বলি, জাস্ট একটু মানে সান্ত্বনা, আর কিছুই না। তাহলে আপনি কিছু মনে না করলে আজকের জন্য বাসায় চলে যান, রাগ না করলে। প্রতিদিন তো বসে থাকেন তাই না, আপনার কষ্ট হয়। আমি এই জন্য বলতেছি যে রাগ না করেন, তাই সে যে প্রতিদিন তো বসে থাকেন কষ্ট হয়, যেহেতু আমরা একশো টাকা দেড়শো টাকা হয়, হ্যাঁ আমি সামথিং একটু বেশি দিছি, আজকের জন্য চলে যেতে পারেন না? হ্যাঁ যাবেন ইনশাল্লাহ। আমি আমার রিক্সা উঠাই দিই আপনারা, রিক্সা উঠাই দিই।
না বাসায় মেডিকেলে, না মেডিকেলে নিচে বাসায় মেডিকেল।
আমি যদি বাসা আজকে রেস্ট করেন, কালকে আবার আল্লাহ বেঁচে আবার বের হবেন ইনশাল্লাহ, তাহলে আমি খুশি হবো বাবা, ঠিক আছে? আচ্ছা আমার কথা দিন আজকে বাসায় রেস্ট করবেন, হ্যাঁ ঠিক আছে বাবা।
আচ্ছা।
আর কিছু খাওয়ান, আমি আপনার কিছু খাওয়াই? হ্যাঁ কি বাবা, ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ যান গা, বাসায় যান গা। ওকে। কি বাবা আপনার কি? হ্যাঁ হ্যাঁ বুঝি না, আপনার বাসা কোথায়? আপনার কেউ নাই? আব্বু আম্মু কেউ নাই? হ্যাঁ কেউ নাই? কি খাবেন আপনি? বিশ টাকা দিয়ে কি খাবেন বলেন? নেন নেন, বাসায় যান গা বাবা, হ্যাঁ বাসায় যান গা, ঠিক আছে?